আগামীকাল শুরু হতে যাচ্ছে টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে থার্ড টি-20 5 ম্যাচের এই সিরিজ। অলরেডি টিম ইন্ডিয়া 2 ম্যাচে পরপর জিতে সিরিজে আধিপত্য বিস্তার করছে। এখন আগামীকাল যদি টিম ইন্ডিয়া এই ম্যাচ জিতে যায় তাহলে 3-0-তে এই সিরিজে এগিয়ে যাবে এবং সিরিজ কিন্তু টিম ইন্ডিয়ার নিশ্চিত হয়ে যাবে। কি মনে হচ্ছে, টিম ইন্ডিয়া কি পারবে সিরিজ জিতে নিতে, নাকি ইংল্যান্ড ম্যাচ জিতে সিরিজে কামব্যাক করবে? ইংল্যান্ড যদি জিতে তাহলে 2-1-এ টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে। আলোচনা করব সমস্ত বিষয় নিয়ে কি হতে পারে এবং এ পর্যন্ত 2 টি-20 শেষে কোন ব্যাটসম্যান বা কোন বলার কোন অবস্থায় আছে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ছাড়া কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হতে যাওয়া 5 ম্যাচ টি-20 সিরিজের 2 ম্যাচ অলরেডি হয়ে গেছে, টিম ইন্ডিয়া সেখানে এগিয়ে গেছে এবং আগামীকাল 3 নাম্বার টি-20 সেটা কি হতে পারে নিয়ে আলোচনা করছিলাম। দেখেন, টিম ইন্ডিয়া যেভাবে দ্বিতীয় ম্যাচটা জিতেছে তার চাইতে খুব বেশি ইজিলি প্রথম ম্যাচটা জিতেছিল। তার মানে ইংল্যান্ড কিছুটা হলেও প্রতিরোধ গড়ে তুলেছিল সেকেন্ড টি-20-তে এবং এক পর্যায়ে আমার কাছে মনেই হচ্ছিল যে ইংল্যান্ড বুঝি দ্বিতীয় টি-20টা জিততেই চলেছিল, যখন 50-60 রানে 5-6 উইকেট চলে গিয়েছিল। সেইখান থেকে তিলক ভার্মা যেই ইনিংসটা খেলেছে তার ছোট্ট কেরিয়ারের অন্যতম ইনিংস, যদিও এর চাইতে বেশি সে রান করেছে সাউথ আফ্রিকা সিরিজে, পরপর 2 ম্যাচে 2 সেঞ্চুরি করেছিল, তবে লাস্ট ম্যাচের তাৎপর্য ছিল অন্যরকম। এটা হচ্ছে মান বাঁচানো ইনিংস টিম ইন্ডিয়ার জন্য, সম্মান বাঁচানো ইনিংস, জান বাঁচানো ইনিংস যেটাকে বলে তিলক ভার্মা সেই একটা ইনিংস খেলেছে। অন্যথায় তিলক ভার্মা ছাড়া অন্য কোনো ব্যাটসম্যান কিন্তু মানে দাঁড়াতে পারে নাই। সেই জায়গায় দাঁড়াতে পারে নাই বলতে অনেক বেশি হিট করতে গেছে। আমার কাছে যেটা মনে হয়েছে যে 166 রানের টার্গেট তো 166 টার্গেটে এইভাবে ব্যাট করার প্রয়োজন ছিল না। বিশেষ করে আপনি যদি এই যে দেখেন এদের সূর্য কুমার যাদব কিংবা আপনার জুরেল কিংবা হার্দিক পান্ডিয়া যেভাবে ব্যাট চালিয়েছে ভাই, দায়িত্ব জ্ঞানহীন ব্যাট চালিয়েছে। এবং লাস্ট মুহূর্তে এসে ওই যে আকসার প্যাটেল, তারপর আর্শদীপ সিং, ওরা পর্যন্ত দায়িত্ব জ্ঞানহীন ভাবে ব্যাট চালিয়েছে। নিজেদের উইকেট যতটা মানে নিয়েছে ইংল্যান্ড বলবো, তার চাইতে বলবো যে দিয়ে আসছে উইকেটগুলা। এনিওয়ে, সেইখান থেকে তিলক ভার্মার অনবদ্য একটা ইনিংস দেখলাম, কিভাবে স্রোতের বিপরীতে আপনার দাঁড়িয়ে যাওয়া যায় একজন লড়াকু সৈনিকের মতো, সেই রকম একটা ইনিংস তিলক ভার্মার ব্যাট থেকে আমরা দেখেছি এবং ম্যাচ সে জিতে কিন্তু মাঠ ছেড়েছে, অপরাজিত ছিল কিন্তু লাস্ট 4 ম্যাচেই অপরাজিত ছিল সে। সেখান থেকে বলতে পারি টিম ইন্ডিয়া ফাইট করে জিতেছে সেকেন্ড টি-20। প্রথম ম্যাচ সুন্দরভাবে জিতেছিল, 3 নাম্বার ম্যাচে ইংল্যান্ড কামব্যাক করার ট্রাই করবে, যথেষ্ট শক্তিশালী হয়ে কামব্যাক করার ট্রাই করবে। তবে কতটুকু সাকসেস হবে সেটা নিয়ে আমি সন্দিহান আছি, কারণ এই মুহূর্তে টিম ইন্ডিয়ার ওয়ান ডে বলেন, টেস্ট টিম বলেন, তার এই দুইটা টিমের চাইতে টি-20 টিমটা সবচাইতে বেশি শক্তিশালী এই মুহূর্তে। আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো সময় ম্যাচ হেরে যেতে পারে। তবে আপনি যদি স্কিল দেখেন বা ওদের পার্সেন্টেজ দেখেন, সবকিছু মিলিয়ে মানে ওদেরকে হারানোটা এই মুহূর্তে অনেক টাফ, অনেক টাফ, অনেক একেবারে। কারণ প্রতিটা ব্যাটসম্যান আপনার এরা একেবারে শট খেলতে পছন্দ করে এবং শট খেলে অভ্যস্ত এবং রান করে অভ্যস্ত, রান করছে ওরা, নিয়মিতভাবেই রান করছে। সুতরাং ইন্টারন্যাশনাল লেভেল বলেন, আইপিএল এ বলেন, কিংবা ডোমেস্টিক অন্য যেখানে খেলুক, তারা রানে আছে, রান করছে। সবচাইতে প্লাস পয়েন্ট টিম ইন্ডিয়ার জন্য হচ্ছে এটা। আর ইংল্যান্ডের যেহেতু ওরা ওয়েস্ট ইন্ডিজ সিরিজ খেলে আসছিল, সেইখানে ওদের ভালো স্মৃতি ছিল। তবে মনে রাখতে হবে ওয়েস্ট ইন্ডিজ আর ইন্ডিয়াকে এক পাল্লায় মাপা যাবে না, বিশেষ করে টি-20 টিমের কথা আমি বলছি। সুতরাং ওয়েস্ট ইন্ডিজকে যেভাবে হারিয়েছে, ইন্ডিয়াকে এভাবে হারানো আদৌ সম্ভব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্ডিয়ার ঘরের মাটিতে খেলা, আরো বেশি শক্তিশালী ওরা। সুতরাং আমার কাছে মনে হয় না 3 নাম্বার টি-20তেও ইংল্যান্ড আসলে কামব্যাক করতে পারবে, বাট ওরা চেষ্টা করবে। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছুই হতে পারে, যেহেতু 20 ওভারের খেলা, এখানে মোমেন্টাম যে দল নিয়ে নেবে সেই দলই আসলে জিতে যেতে পারে। ক্ষণে ক্ষণে মোমেন্টাম পরিবর্তনের সুযোগ খুব কম, কারণ 20 ওভারের খেলা। এনিওয়ে, আমার কাছে মনে হচ্ছে টিম ইন্ডিয়া আমার দৃষ্টিতে এগিয়ে থাকবে, ইংল্যান্ডের তুলনায় টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে। আর যদি এ পর্যন্ত যে কয়টা ম্যাচ, দুইটা ম্যাচ খেলা হয়েছে, সেখানে যদি ব্যাটসম্যানরার কথা বলি, টিম ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে কে বেশি রান করেছে বা এগিয়ে আছে, সে হচ্ছে জস বাটলার। জস বাটলার এ পর্যন্ত দুই ম্যাচে রান করেছে 113 রান। এক ম্যাচে করেছিল 65 সম্ভবত বা 66, আর এক ম্যাচে ওই যে 45 সেকেন্ড ম্যাচে। জস বাটলার এই মুহূর্তে দুই দলের ভিতরে সবচেয়ে বেশি রান সংগ্রাহক, তার রান হচ্ছে 113। তারপরে আছে তিলক ভার্মা ইন্ডিয়ার 91 রান দুই ম্যাচে, 72 আর সম্ভবত 19, তাই না? হ্যাঁ। তারপরে আছে আপনার অভিষেক শর্মা, 91 রান, অভিষেক শর্মা। তো এই হচ্ছে ব্যাটিংয়ের অবস্থা। আর বোলিংয়ে যদি আমি বলি, সেক্ষেত্রে এগিয়ে আছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী দুই ম্যাচে এ পর্যন্ত উইকেট নিয়েছে পাঁচটি। তারপরে আছে আরেক স্পিনার টিম ইন্ডিয়ার, সে হচ্ছে আকসার প্যাটেল। আকসার প্যাটেল এ পর্যন্ত দুই ম্যাচ খেলে উইকেট নিয়েছে চারটি। তারপরে আছে আপনার কি ব্রেডন তো, হ্যাঁ, ব্রেডন কত উইকেট? 3 উইকেট সম্ভবত, হ্যাঁ, 3 উইকেট, 3 উইকেট এই পর্যন্ত নিয়েছে। সে আছে 3 নম্বরে উইকেট শিকারের তালিকায় দুই ম্যাচ শেষে। টিম ইন্ডিয়া প্রথম ম্যাচ জিতেছিল 7 উইকেটে। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে রান করেছিল 132, 133 রানের টার্গেট নিয়ে টিম ইন্ডিয়া খেলতে নেমেছিল। সেখানে 3 উইকেট হারিয়ে 133 রান করে ফেলে। উইকেট, বল ছিল বাকি আরো 43টি। সুতরাং 43 বল বাকি রেখে 7 উইকেটে প্রথম ম্যাচ জিতে নিয়েছিল টিম ইন্ডিয়া। আর সেকেন্ড টি-20 ম্যাচ 166 রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে টিম ইন্ডিয়া শেষ পর্যন্ত 2 উইকেটে ম্যাচ জিতে নিয়েছিল এবং 166 রান করতে 8 উইকেট হারিয়েছিল। বল হাতে ছিল চারটি, 4 বল হাতে রেখে তিলক ভার্মার অনবদ্য ইনিংসের কারণে, বা অনবদ্য ইনিংস বলেন বা মান বাঁচানো ইনিংস যেটি বলেন, সেটার সাহায্যে টিম ইন্ডিয়া কিন্তু 2 উইকেটে জয় তুলে নিয়েছিল। সুতরাং এই ছিল দুই টি-20-র ফলাফল। তৃতীয় টি-20 আগামীকাল হতে যাচ্ছে। আমার দৃষ্টিতে টিম ইন্ডিয়া এই ম্যাচেও এগিয়ে থাকবে এবং ম্যাচ জিতে সিরিজ জিতে নেবে। আপনার কি মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কাছে আমি চিরঋণী, চিরকৃতজ্ঞ, যেভাবে আপনারা সাপোর্ট করে আসছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।